পঁচিশ বিকাল চারটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে এই বর্বর ঘটনা ঘটে মরহুম জাহিদুল ইসলাম পারবেজ ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বিরুনিয়া ইউনিয়নের বাসিন্দা আমরা মরহুমের পরিবার আত্মীয় স্বজন ও সহপাঠীদের প্রতি সমবেদনা জানাচ্ছি আমরা জেনেছি ঘটনার সূত্রপাত হয় যখন তিনি বিশ্ববিদ্যালয়ের আরও দুই তিনজন শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন এমন সময় মেহেরাজ ইসলাম এবং আরো দুজন ছাত্রী সহ কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তারা পারবেশকে উদ্দেশ্য করে এদিকে তাকাচ্ছ কেন এদিকে তাকালে চোখ তুলে নেব এ ধরনের টিজিং ও উস্কানিমূলক বক্তব্য করতে থাকেন পারবেশ জবাবে বলেন কি দুষ করেছি ভাই এতে তারা আরো উত্তেজিত হয়ে ওঠে এক পর্যায়ে পক্ষের মধ্যে হাতা হাতে শুরু হয় বিশ্ব একটি মীমাংসার জন্য বিশ্ব উদ্যালয়ের ডক্টর ডক্টর সালাম হস্তফুট করেন এবং উভয়ের পক্ষকে মীমাংসা করে দেন কিন্তু প্রচণ্ড উশৃঙ্খল মেহেরাজ ইসলাম গম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করে দেয় এই মীমাংসা মানতে অশিক্ষিত জানিয়ে দশ পনেরোটি লাস্ট ফেলায় ফেলার হুমকি দিয়ে বহিরাগত ডেকে নিয়ে আসেন এবং পারভেজের উপর পরিকল্পিত হামলা চালায় এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বানানি থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুহান মিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি নেতৃত্বে বনানি এলাকার বেশ কিছু উশৃঙ্খল সন্ত্রাস জড়িত ছিল তারা ছুরি দিয়ে পারবেজের বুকের উপর আঘাত করে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নিরসার পর যখন সন্ত্রাসীরা হুমকি দামকি দিচ্ছিলো তখন শহীদ পারভেজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা চেয়ে আকুতি জানিয়েছিল কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোন ধরনের সহায়তা করেনি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দৃঢ় ভাবে বিশ্বাস করি পারভেজ ইসলামের উপর চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত নতুবা সুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পর একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে সুরিকাগাত্র হত্যা করার প্রশ্নই আসে না আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্র লীগের স্টাইলে সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে ক্যাম্পাস তো ভোটেই এমনকি ক্যাম্পাস প্রাঙ্গনের বাইরে গিয়ে ছাত্র দলের নেতা কর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন এটা নতুন নামে সেই পুরাতন ফুসিবাদ এই চলমান দখলদারিত্ব ও সন্ত্রাসী এই হত্যার পেছনে খুনি সন্ত্রাসীদের সাহস ও মদত জুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে দিনে দিনে ছাত্রদলের নেতাকর্মীদের ডিহিউমেনাইজ করার যে পরিকল্পিত ষড়যন্ত্র এটা অত্যন্ত পরিকল্পিতভাবে সাধারণ হয় শহীদ পারভেজের পারভেজদের হত্যাকাণ্ডের বৈধতা قدمে পারবেজের রাজনৈতিক রাজনৈতিকPostConstruct সহ খুন ও সন্ত্রাসকর্মকাণ্ডের জড়িত সকালে সকালে যত যত বিচার ও শ্বাস নিশ্চিত করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে बढ़ावा দেওয়ার উদ্দেশ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্র লীগের অনুসরণ করে বর্ষশম্ভু বিরোধী নেতারা দীর্ঘ দিন ধরে ছাত্রদলের নেতা কর্মীদের নানা ধরনের হুমকি দমকি দিয়ে আসছিল এরই ধারাবাহিকতায় একটি পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে ছাত্রদলকে নেতৃত্ব শূন্য করা এবং ছাত্রদলকে দলকে ভয়ভীতি দেখিয়ে এবং ছাত্রদলের দলের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ভীতি সঞ্চার করতে তারা নানাবিধ ষড়যন্ত্রের কৌশল অবলম্বন করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অশোভীয় ভাষায় যে পোস্ট দেওয়া হয়েছে আমরা তার নিন্দা জানাই তারা অভিযুক্তদের বিষয়ে তদন্ত দাবি করতে পারতেন কিন্তু তা না করে অসমন ভাষায় আক্রমণ ও তদন্তের আগে অভিযুক্তদের পক্ষে নেওয়াটাই প্রমাণ করে তারা অপরাধ আড়াল করাতে বিশ্বাসী আমরা মনে করি এই সংগঠনের প্রতিটি কমিটিতে যেভাবে সাবেক ছাত্রলীগ সন্ত্রাসীদের ঠাই দেওয়া হয়েছে তারা যেভাবে সাবেক ছাত্রলীগারদের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন এই অশোভন ভাষা সেই প্রক্রিয়া ও চরিত্রে বহিপ্রকাশ আমরা তাদেরকে ষড়যন্ত্রের নীল নকশা সঠিক ও ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাই একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে পারছে না বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করল বিভিন্ন বিষয় বিভিন্ন সরকারি নিয়োগগুলো এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিলেও তারা ছাত্র দলের মতো বৃহৎ ও জুলাই আন্দোলনে সর্বাধিক শহীদের ছাত্র সংগঠনের সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোনরূপ আলোচনা করেনি বিভিন্ন ঘটনায় বিচার নিশ্চিত করার বিষয়ে প্রশাসন থেকে আমরা যথাযথ সহযোগিতা পাই না প্রশাসনে এখনো হাসিনার প্রাতার তালুকি আছে আর এদেরকে উৎসাহ আশ্রয় দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র দলের কতিপয় বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণিত হচ্ছে আমরা আবারও এই নির্ম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ইন্ধনদাতা হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি